কিন্তু কোনো ক্রমে হায় মাশাআল্লাহ, হায় মাশাআল্লাহ। প্রিয় শিকারবৃন্দ, আবারও একটি মাছ ধরার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমি bd fishing zone থেকে।
আমাদের গাজীপুরের হালিম ভাই একটি মাছ হিট করেছেন।
আজকে চলে আসছি গাজীপুরের পুবাইল ভাদুনে আমাদের জাকির ভাইয়ের নতুন একটি পুকুর। এই পুকুরে নতুন করে খেলা দিয়েছে, আজকে প্রথম খেলা।
দেখি কি মাছ হিট হয়েছে, যেহেতু অনেক মাছ খেলতেছে।
আমাদের এই অভিজ্ঞ শিকারী ভাই হালিম ভাই, গাজীপুরের চতরবাজারের খুবই অভিজ্ঞ একজন শিকারী। অনেকেই তাকে চিনে থাকবেন গাজীপুরে যারা মাছ ধরে থাকেন সাধারণত, খুবই ভালো একজন শিকারী। উনি দীর্ঘ সময় যাবৎ একটি মাছ নিয়ে খুব চেষ্টা করছেন পাড়ে ভিড়ানোর জন্য, কিন্তু কোনো ক্রমে হায় মাশাআল্লাহ, হায় মাশাআল্লাহ, খুবই সুন্দর সাইজের একটি মাছ, রুই মাছ। আপনারা দেখতে পেলেন খুব সুন্দরভাবে বাড়ি দিল। মাছটি আবার নিচের দিকে যাচ্ছে। আর দেখা যাক শেষ পর্যন্ত ক্যাচিং করতে পারে কিনা আমাদের এই হালিম ভাই। পাশে আরেকজন ক্যাচিং নিয়ে হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। হালিম ভাই খুব সতর্কতার সাথে অভিজ্ঞতা কাজে লাগিয়ে চেষ্টা করছেন মাছটিকে কাছে আনার জন্য। আরেক ভাই ক্যাচিং হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, যে কোনো সময় মাছটা ভেসে উঠতে পারে বা ক্যাচিং করতে হবে এই মন মানসিকতা নিয়ে। শেষ পর্যন্ত দেখতে থাকি মাছটি ক্যাচিং করতে পারে কিনা। দর্শকবৃন্দ, খুব সুন্দর একটি পরিবেশে খেলা হচ্ছে। 18,000 টাকা টিকিট, দুই সিপ। এখানে সাধারণত গাজীপুরে দুই কাটায় খেলা হয়। 18,000 টাকা টিকিটে খেলা হচ্ছে। মাছটি আবারও নিচের দিকে বারবার নিচের দিকে যাওয়ার চেষ্টা করছে। হালিম ভাই মাছটিকে নিয়ন্ত্রণ করছেন। খুব সুন্দর একটি পরিবেশ। আকাশের অবস্থা ভালো না, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। পুকুরের অবস্থা এখন পর্যন্ত খুবই ভালো, খুবই ভালো একটি খেলা অনুষ্ঠিত হলো গাজীপুরের এই জাকির ভাইয়ের পুকুরে।
অন্য অন্য টুনগুলো যে বাচ্চা ছুটছে রে হালিম।
এটি পুবাইলে বাদনে বিদ্যুৎ ভাইয়ের পুকুরে পড়ছে। যারা এই পুকুর সম্পর্কে অবগত তারা জানেন যে খুবই সুন্দর একটা পুকুর, আসলে বড়শি খেলার উপযোগী একটা পুকুর। ধন্যবাদ। ওই খুব সুন্দরভাবে মাছটা ভেসে উঠেছে। হাই মাশাআল্লাহ, ক্যাচিং করে ফেললো। খুবই সুন্দর সাইজের, বিগ সাইজের একটি রুই মাছ। ধন্যবাদ সবাইকে।